বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াসের যে মক টেস্ট আমরা শুরু করেছি, আজকে মক নাম্বার 12, যেখানে আমরা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ যে 50 নম্বরের মার্কসের প্রশ্ন এবং উত্তর দেখব এবং তোমরা এটাকে কিন্তু পরীক্ষার মতোই দেবে। তাহলে চলো, আচ্ছা, আগের দিনের একটা প্রশ্ন কিন্তু একটু ভুল ছিল, তোমরা এটা অনেকেই ইগনোর করে গেছো, তো অনেকে বলেছো, তো অবশ্যই খুব ভালো যারা নজরে এনেছো এটা ব্যাপারটা, যে দেখো এখানে যে largest biosphere reserve of India, এটা আমরা মান্নার বলে ফেলেছিলাম, কিন্তু এটা অ্যাকচুয়াল হবে Great Rann of Kutch biosphere reserve, যেটা গুজরাটে আছে, ঠিক আছে। আচ্ছা চলো দেখে নেবো যে পাঁচটা গুরুত্বপূর্ণ অ্যাব্রিভিয়েশন। তো গুরুত্বপূর্ণ যে পাঁচটা অ্যাব্রিভিয়েশন কী কী আছে, প্রথমটা হচ্ছে এসডিআর, নেক্সট হচ্ছে এসইজেড, পরবর্তী হচ্ছে সিডবি, পরবর্তী হচ্ছে সার্ক, তারপর হচ্ছে এসএআরএস, এখানে আরেকটা হবে COV2, ঠিক আছে। তো আচ্ছা চলো দেখে নেবো। তোমরা জানো যে টেক্সটবুক হচ্ছে আমাদের যে ভারতবর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষা তোমরা মক টেস্ট দিতে পারবে। এবং টেক্সটবুকে স্বাধীনতা দিবস উপলক্ষে 14 এবং 15 আগস্ট কিন্তু একটা হিউজ অফার দেওয়া হচ্ছে। তো ইয়ারলি পাস প্রো, যেটা এক বছরের ফিস ছিল 1799, সেটা মাত্র 263 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এবং যারা পাস প্রো ম্যাক্স নিচ্ছ, অর্থাৎ যেখানে এআই সলিউশন পাবে, তো সেখানে তোমরা 1999 না, তার বদলে 351 টাকা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন করে তোমরা GK mania search করলে আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। তো ভারতবর্ষের 78 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্সের জন্য AZAD SAPNO PASS দেওয়া হচ্ছে। তো টেক্সটবুকে যারা বিভিন্ন চাকরি পরীক্ষা, বিশেষ করে এসএসসি, রেলওয়ে, এনটিপিসি থেকে শুরু করে আন্ডার গ্র্যাজুয়েট থেকে শুরু করে রেলওয়ে গ্রুপ ডি, এই সমস্ত মক টেস্ট দিতে চাও, তোমরা কিন্তু নিচের লিঙ্ক থেকে এই পাসপোর্টটা নিতে পারো। প্রথমটা দেখতে পাচ্ছ এসডিআর। তো এসডিআর হচ্ছে একটা, বুঝতেই পারছো যে ইকোনমিক্সের একটা টার্ম, সেটা হচ্ছে স্পেশাল ড্রয়িং রাইটস, ঠিক আছে। তো এটা কিন্তু ইকোনমিক্সে আমরা পড়ে থাকি, তো এটা গুরুত্বপূর্ণ যে অ্যাব্রিভিয়েশনের জন্য তোমরা মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব যে এসইজেড, সেটার পুরো কথা কি, সেটা হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন। তো ভারতবর্ষে এরকম কিছু জোন তৈরি করা হয়েছে যেগুলো আমাদের যাতে এক্সপোর্ট আমরা ভালো করতে পারি, সেই সব জোনগুলোতে কম করে কিন্তু যে ট্যাক্সটা কম করে রাখা হয়, ঠিক আছে। তো আচ্ছা নেক্সট আমরা দেখব যে সিডবি। তো এটা বুঝতেই পারছো, এটা পিএসসির প্রিভিয়াস ইয়ারে বহুবার এই প্রশ্নটা এসেছে যে সিডবির পুরো কথা কি, সেটা হচ্ছে Small Industrial Development Bank of India, 1990 সালে তৈরি হয়েছিল, হেডকোয়ার্টার উত্তরপ্রদেশে রয়েছে লখনৌতে। নেক্সট আমরা দেখে নেব যে সার্ক, এটাও আমরা জানি এবং পিএসসি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যে সার্কের পুরো কথা হচ্ছে South Asian Association for Regional Cooperation, এটা হেডকোয়ার্টার রয়েছে কাঠমান্ডু, যেটা নেপালে অবস্থিত, এবং এটা তৈরি হয়েছিল 1985 সালে ঢাকাতে, ঠিক আছে, 85 কিন্তু, ঠিক আছে, তো 5। নেক্সট আমরা দেখে নেব যে SARS CoV-2, অর্থাৎ যেটা আমরা করোনা ভাইরাস যে আমরা দেখলাম 2020-তে যে পুরো সারা বিশ্বব্যাপী স্তব্ধ করে দিয়েছিল, তারই কিন্তু পুরো কথা, এবং এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো কি বলছে যে এস দিয়ে হচ্ছে সেভার, এতে অ্যাকিউট, আরতে হচ্ছে রেসপিরেটরি, আর এসতে হচ্ছে সিনড্রোম, আর CoV-2 হচ্ছে করোনা ভাইরাস 2, ঠিক আছে। তো করোনা ভাইরাসের প্রকোপ কিন্তু 2003-এও দেখা গেছিলো, আবার পুনরায় 2020-তে কিন্তু রয়েছে করোনা ভাইরাস 2, মাথায় রাখবে। নেক্সট আমরা গুরুত্বপূর্ণ কিছু যোজনাগুলো দেখে নেব। প্রথম যেটা জানতে চাওয়া হয়েছে যে Heritage City Development and Augmentation Yojana, যেটাকে আমরা হৃদয় প্রকল্প বলে থাকি। নেক্সট দেখব কি বলছে উজ্জ্বলা যোজনা, পরবর্তী PM Vishwakarma যোজনা, নেক্সট হচ্ছে অটল পেনশন যোজনা, আর পরবর্তী হচ্ছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম। তাহলে চলো দেখে নেবো। প্রথম যেটা দেখবো যে হৃদয়, যেটাকে আমরা বলি যে হেরিটেজ সিটি ডেভেলপমেন্ট অগমেন্টেশন যোজনা, এটা কিন্তু 2015 সালে হয়েছিল এবং মিনিস্ট্রি অফ কালচার থেকে করা হয়েছিল। অর্থাৎ যে সমস্ত হেরিটেজ সিটিগুলো আছে সেই সিটিগুলোকে সাময়িক যেভাবে কিন্তু এটাকে পুরো সার্বিক মানে সমস্ত জিনিসটা যে, অর্থাৎ মনে করো যে কলকাতা একটা হেরিটেজ সিটি, তো কলকাতা হেরিটেজ সিটির মধ্যে যে কলকাতাকে সার্বিকভাবে উন্নয়ন করাই কিন্তু ছিল মিনিস্ট্রি অফ কালচারের যে প্রধান লক্ষ্য, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেবো উজ্জ্বলা যোজনা। তো এটা আমরা প্রত্যেকে জানি যে 2015 সালে সেন্ট্রাল গভর্নমেন্টের এই স্কিমের মাধ্যমে যে এলইডি বাল্ব থেকে শুরু করে যে বিদ্যুৎ সাশ্রয় এলইডি বাল্ব, টিউবলাইট এবং কিছু কিছু পাখা কিন্তু প্রদান করা হয়েছিল অল্প, একদম স্বল্প মূল্যে, ঠিক আছে। তো এবং সেখানে কিন্তু কারেন্ট কিন্তু কনজিউম হয়। নেক্সট আমরা দেখব প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। এটা বিভিন্ন যে কারিগর রয়েছে, তার ছোট এবং মাঝারি যে ক্ষুদ্র কারিগর রয়েছে তাদেরকে যে আর্থিক সহায়তা এবং তাদেরকে ঠিকঠাকভাবে পরিচালনা করা বা তাদেরকে কি বলবো, তাদেরকে মানে শিক্ষা দেওয়া, কারিগরি শিক্ষা দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর কিন্তু যে PM Vishwakarma যোজনা নেওয়া হয়েছিল এবং এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম। নেক্সট আমরা দেখব অটল পেনশন যোজনা। এটা আমরা প্রত্যেকেই জানি, অটল পেনশন যোজনা 2015 সালে হয়েছিল। যারা যে সমস্ত আনঅর্গানাইজ যে সেক্টর রয়েছে সেই সমস্ত সেক্টরের যে কর্মীরা, তারা 60 বছরের পর যাতে একটা মিনিমাম একটা যে পেনশন পায় তার জন্য কিন্তু এই অটল পেনশন যোজনা করা হয়েছে, ঠিক আছে। তো পরবর্তী আমরা দেখব স্টুডেন্টস ইন্টার্নশিপ প্রোগ্রাম। এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রোগ্রাম যেটা 2024 সালে নেওয়া হয়েছে। সেখানে কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট থেকে শুরু করে পলিটেকনিক থেকে শুরু করে IT যারা করেছে, ITI যারা করেছে, তাদেরকে বিভিন্ন যে সরকারি দপ্তরে একটা কিছু পারিশ্রমিকের বদলে সাময়িক যে সরকারি যে দপ্তরগুলোতে তাদেরকে কিন্তু কাজের মাধ্যমে তাদের যে স্কিলটাকে বাড়িয়ে তোলার জন্য এই যে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রামটা করেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, ঠিক আছে। তো মাথায় রাখবে। চলো গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন দেখে নেবো। প্রথম প্রশ্ন কি বলছে যে ইন্ডিয়াস প্রথম ফার্স্ট যে প্রাইভেট গ্রিনফিল্ড এয়ারপোর্ট কোথায় রয়েছে। আচ্ছা, কি বলছে যে কোন দেশ প্রথম 5G পরিষেবা, যে ফিফথ জেনারেশন পরিষেবাটা চালু করেছে। নেক্সট যে ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এটা এই বইটির বিখ্যাত, এই বইটির লেখককে PSC previous ইয়ারেরই কিন্তু প্রশ্ন। নেক্সট আমরা দেখব যে India's first indigenously developed aircraft carrier, অর্থাৎ যে বিমানবাহী প্রথম যে কেরিয়ার বা নৌবাহিনী, সেটার নাম কি? নেক্সট আমরা দেখব যে largest cold desert of India, ঠিক আছে, তো যে শীতল মরুভূমি যে ভারতবর্ষের বৃহত্তম কোনটা? তাহলে চলো দেখে নেবো প্রথম প্রশ্নটা উত্তরটা কি হবে। দেখো প্রথম যে ভারতবর্ষের প্রথম প্রাইভেট গ্রিনফিল্ড এয়ারপোর্ট কি, সেটা হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, যেটাকে আমরা দুর্গাপুর এয়ারপোর্ট বলেও কিন্তু জানি। এটা কিন্তু প্রথম প্রাইভেট যে গ্রিনফিল্ড এয়ারপোর্ট, মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী প্রশ্ন যে কোন দেশ প্রথম 5G পরিষেবা চালু করেছে, সেটা হচ্ছে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়ার কিন্তু যে আমরা পড়েছিলাম কারেন্সি হচ্ছে সাউথ কোরিয়ান ওন। নেক্সট আমরা দেখে নেব যে বিখ্যাত বই ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এটি কে লিখেছেন? এটা লিখেছেন মৌলানা আবুল কালাম আজাদ, যিনি ভারতবর্ষের প্রথম এডুকেশন মিনিস্টার বা শিক্ষামন্ত্রী কিন্তু ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। PSC previous ইয়ারের প্রশ্ন। পরবর্তী আমরা দেখে নেব যে India's first indigenously developed aircraft carrier, সেটা হচ্ছে আইএনএস বিক্রান্ত, এবং এটা কিন্তু আমাদের দেশের জন্য গর্বের বিষয় ছিল। এবং এই আইএনএস বিক্রান্তটা তৈরি করা হয়েছে কোচি, যে আমাদের যে কেরালা কোচিন শিপওয়ার্ড থেকে কিন্তু এটা তৈরি করা হয়েছে। পরবর্তী আমরা দেখে নেব যে লার্জেস্ট কোল্ড ডিজার্ট, তো এটা কিন্তু লাদাখ, লাদাখ ডিজার্ট হচ্ছে লার্জেস্ট কোল্ড বা শীতল মরুভূমি। আর ভারতবর্ষে যদি সবথেকে বড় মরুভূমি বলা হয় সেটা কিন্তু থর ডিজার্ট, যেটা রাজস্থানে আছে।
ইবুক রয়েছে যেটা হচ্ছে English Report Writing এর ইবুক। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা ডেমো বুক রয়েছে, তোমাদের ডেমো বুক প্রয়োজন হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং যে অনেকে কিন্তু এই বুকগুলো সংগ্রহ করছে, এটা হচ্ছে ইংলিশে। নেক্সট দেখছো বাংলা প্রতিবেদনেরও কিন্তু ইবুক রয়েছে এবং তার পাশাপাশি এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। এবং নেক্সট হচ্ছে মিসলেনিয়াসের জিকের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের ইবুক। তো এই তিনটে ইবুক একটা যে অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে এবং প্রচুর ক্যান্ডিডেট এটা কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা এখনও না নিয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা এটা সংগ্রহ করতে পারো।
পরবর্তী দেখতে পাচ্ছ যে কে নালন্দা ইউনিভার্সিটিটা ধ্বংস করেছিল। তোমরা জানো যে নালন্দা ইউনিভার্সিটি কিন্তু পুনরায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার সেটাকে রিভাইভ করলো এবং সেটা কিন্তু আবার একটা পুনরায় উদ্বোধন হলো। তো দেখতে পাচ্ছ এই যে নালন্দা ইউনিভার্সিটি, এটা কে ধ্বংস করেছিল সেটা জানতে চাওয়া হয়েছে। নেক্সট জিএসটির কথা আমরা প্রত্যেকে জানি যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এটা কততম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ইন্ডিয়াতে ইন্ট্রোডিউস করা হয়েছিল। পরবর্তী 3 নম্বর প্রশ্ন, আরাবল্লী যে পর্বত যে রেঞ্জ রয়েছে সেই আরাবল্লীর রেঞ্জ এটি কোন কোন স্টেট নিয়ে কিন্তু এটা রয়েছে। নেক্সট দেখা যাচ্ছে যে রেড প্ল্যানেট, কোন প্ল্যানেটকে রেড প্ল্যানেট বলা হয়, ঠিক আছে, লাল গ্রহ বলা হয়। পরবর্তী হচ্ছে ভারতবর্ষের যে ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল কোনটা, ঠিক আছে, তো দেখবো আমরা মূলধনের শহর কোন শহরকে বলা হয় ভারতবর্ষের যে ক্যাপিটাল রাজধানী বলা হয়। তো নেক্সট যে উত্তরগুলো আমরা দেখব যে কে ধ্বংস করেছিল নালন্দা ইউনিভার্সিটি, সেটা কে করেছিল, সেটা হচ্ছে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, তিনি কিন্তু নালন্দা ইউনিভার্সিটি ধ্বংস করেছে। তো পুনরায় এটাকে কিন্তু আবার রিভাইভ করা হয়েছে এবং এটি বিহারে অবস্থিত। পরবর্তী আমরা দেখে নেব যে কততম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে জিএসটিটাকে ইন্ডিয়াতে চালু করা হয়েছিল, সেটা হচ্ছে 101তম অ্যামেন্ডমেন্ট, যেটা 2016 সালে কিন্তু এটা চালু হয়েছিল, ঠিক আছে। আর 122তম বিল ছিল, মাথায় রাখবে। পরবর্তী আমরা দেখে নেবো আরাবল্লী রেঞ্জ, এটা কোন কোন স্টেটের মধ্যে রয়েছে, এটা একদম রাজস্থান, গুজরাট, হরিয়ানা থেকে শুরু করে একদম দিল্লি আগ পর্যন্ত কিন্তু এই আরাবল্লীর রেঞ্জটা কিন্তু রয়েছে, মাথায় রাখবে। পরবর্তী আমরা দেখে নেব যে কোন প্ল্যানেটকে রেড প্ল্যানেট বলা হয়, সেটা মার্সকে বলা হয়, এবং যেটা মার্স অর্থাৎ কি আমাদের যে মঙ্গল গ্রহকে কিন্তু রেড প্ল্যানেট বলা হয়, ঠিক যেরকম আমাদের পৃথিবীকে ব্লু প্ল্যানেট বলা হয়, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেব যে ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল ইন্ডিয়া কাকে বলে, সেটা হচ্ছে মুম্বাইকে। তো আমাদের যেহেতু আমাদের ক্যাপিটাল কি, সেটা হচ্ছে নিউ দিল্লি, আর ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল বললে সেটা হবে মুম্বাই, ঠিক আছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আরও পাঁচটা প্রশ্ন দেখে নেব, তো উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন হচ্ছে যে অলিম্পিকে ইন্ডিভিজুয়াল গোল্ড মেডেল ইন্ডিয়ার প্রথম কে জিতেছে। নেক্সট COP 19 যে 29 যে সামিট হলো 2024-এ, এটা কোন দেশ হোস্ট করলো। পরবর্তী দেখব কোন এলিমেন্টের অ্যাটমিক নাম্বার 79। নেক্সট যে প্রশ্নটা দিয়েছে যে এক্স অফিসিয়াল চেয়ারম্যান, রাজ্যসভার এক্স অফিসিয়াল চেয়ারম্যান কি, এটা কিন্তু পিএসসি মিসলেনিয়াসের মেন্সেরই কিন্তু প্রশ্ন, ঠিক আছে। তো এই 4 নম্বর প্রশ্নটা। আচ্ছা, next which is the first genetic bank for wild life conservation of India, এটা কিন্তু দারুণ কিন্তু প্রশ্ন। তো চলো দেখে নেবো উত্তরগুলো। প্রথম প্রশ্ন দেখবো যে ফার্স্ট ইন্ডিভিজুয়াল অলিম্পিকে গোল্ড মেডেল কে জিতেছে, সেটা হচ্ছে কে, সেটা হচ্ছে অভিনব বিন্দ্রা। তিনি কিন্তু প্রথম গোল্ড মেডেল জিতেছেন ভারতবর্ষের হয়ে এবং শুটিংয়ে কিন্তু তিনি জিতেছেন। আর ভারতবর্ষের প্রথম ইন্ডিভিজুয়াল মেডেল কিন্তু জিতেছিল, আমরা আগের যে ভিডিওতে আলোচনা করেছি, যারা দেখেছো জানো যে KD Yadav, তিনি কিন্তু প্রথম মেডেল জিতেছিলেন যে তিনি রেসলিংয়ে, ঠিক আছে। তো আচ্ছা, চলো দেখে নেবো পরবর্তী যে কোন দেশ COP 29 এটা 2024-এ হোস্ট করেছেন, সেটা হচ্ছে আজারবাইজান। আজারবাইজানের বাকুতে এটা কিন্তু হোস্ট করা হয়েছে, ঠিক আছে। তো আমরা অলরেডি কিন্তু এই COP 29-এর যে নোটস, যারা আমাদের যে ইবুকগুলো পারচেস করেছে, সেই যে আমরা আপডেটেড নোটসগুলো কিন্তু সেই গ্রুপে তাদেরকে জয়েন করিয়েছি এবং সেই গ্রুপে কিন্তু আপডেটেড নোটসগুলো দেওয়া হচ্ছে। তো তাদের যে তোমরাই রিকোয়েস্ট করছো যে কী কী নোটস লাগবে, সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করছি, সেই COP 29-এর নোটসও কিন্তু সেখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো প্রশ্নটা ছিল যে অ্যাটমিক নাম্বার 79 কোন এলিমেন্টের, সেটা কোন এলিমেন্টের, সেটা হচ্ছে গোল্ড। গোল্ডের কিন্তু অ্যাটমিক নাম্বার 79, সায়েন্সের প্রশ্ন। নেক্সট আমরা দেখে নেবো এটা পিএসসির যে মিসলেনিয়াসের মেন্স পরীক্ষার প্রশ্ন, এক্স অফিসিয়াল চেয়ারম্যান রাজ্যসভার কে? তো পদাধিকার বলে কিন্তু রাজ্যসভার যিনি চেয়ারম্যান হবেন হচ্ছেন ভাইস প্রেসিডেন্টই কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান, এটা আর্টিকেল 64-এ কিন্তু বলা হয়েছে। এখন বর্তমানে কিন্তু ভাইস প্রেসিডেন্টের পোস্ট কিন্তু ভ্যাকেন্ট আছে, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখে নেবো যে ফার্স্ট জেনেটিক ব্যাংক যে ওয়াইল্ড লাইফ কনজারভেশনের জন্য ইন্ডিয়াতে কোনটা কোথায় চালু হলো, সেটা হলো Padmaja Naidu Himalayan Zoological Park in Darjeeling. এটাকে কিন্তু দার্জিলিং জুওলজিক্যাল পার্কও বলা হয়। পরবর্তীকালে আমাদের পশ্চিমবঙ্গের যে 4 নম্বর গভর্নর ছিলেন পদ্মজা নাইডু এবং পশ্চিমবঙ্গের প্রথম মহিলা গভর্নর পদ্মজা নাইডু, তার নাম অনুসারে কিন্তু এই দার্জিলিং জুওলজিক্যাল পার্কের নামকরণ করা হয়েছিল পদ্মজা নাইডু হিমালয়ান পার্ক। এবং এই পার্কেই কিন্তু 2024 সালে প্রথম ভারতের মধ্যে প্রথম যে first genetic bank wild life কনজারভেশনের জন্য চালু করা হলো। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ঠিক আছে। তো অবশ্যই তোমরা 50-এ কত পেলে এবং জানাবে, এবং এই সিরিজটা কেমন লাগছে জানাতে ভুলো না। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।